দেখুন বন্ধুরা, কেরলের বিখ্যাত বিট্টু কেক, দারুণ খেতে। বাইরেটা যেমন মুচমুচে, ভেতরটা ততটাই সফট, নরম, একদম কেকের মতো। আপনারা চায়ের সঙ্গে, বাচ্চাদের টিফিনে, বাচ্চাদের স্কুলের, তারপরে বড়দের, যারা ইচ্ছা খেতে পারে সবাই। দেখাই আপনাদেরকে একটা ভেঙে তাহলে ভেতরটা কত সুন্দর, দেখুন দেখুন। নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি কেরলের একটা বিখ্যাত কেক বানিয়ে দেখাবো, ভাজা কেক। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে লাগবে আমার এই যে এই বাটির মাপে এক বাটি ময়দা নেব। দেখো, এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি ওই বাটিরই এক বাটিকে একটু কম সুজি নিচ্ছি। এক বাটি ময়দা নিয়েছি, হাফ বাটিকে একটু বেশি সুজি নিয়েছি, সুজিটাও দিয়ে দেবো। যতটা সুজি নিয়েছিলাম একটু কম হবে চিনি নিয়েছি, আপনারা অতটা পরিমাণেও তার থেকে একটু কম চিনি নিয়েছি সুজির থেকে। এটা আমি গুঁড়ো করে নেব। চিনিটা গুঁড়ো করে নিয়েছি ভালো করে, চিনিটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দেবো। আমি এখানে বেকিং পাউডার নিয়েছি, বেকিং পাউডার, বেকিং সোডা নয় কিন্তু, দিয়ে দেবো। এক চামচকে একটু কম নিয়েছি। শুকনো উপকরণগুলো একটু ভালো করে মেখে নেব। এবার যেই বাটিতে ময়দা সুজি মেপেছিলাম, আমি এই যে এখানে টক দই নিয়েছি, এবার দই নিয়ে নেবো, সুজির মাপে নেবো, ময়দার মাপে না। সাদা তেল দেবো, পাঁচ চামচের মতো দেবো। এবার আমি টক দইটা দিয়ে দেবো। সব কিছু এবার আমি হাত দিয়ে মাখবো। দইটা আগে মেখে নেবো, তারপর দেখে জল দেবো, লাগলে দেবো, নয়তো দেবো না। আর এই ডোটা একটু নরম করে মাখতে হবে।
আর জল দেবো না, দইটাতেই হয়ে গেছে। একটু পাতলা হয়ে গেছে, আমি অল্প ময়দা দেবো। আমি দই দিয়ে বানিয়েছি, আপনারা ডিম দিয়েও বানাতে পারেন। একটা ডিম দেবেন। এই বিস্কুট কেকটা যদি আপনারা নিরামিষের দিনে বানান তাহলে হচ্ছে যে ডিম দিয়ে বানাবেন না, আর যদি মনে করেন যে না আমিষ খাবো তাহলে ডিম দিয়ে বানাতে পারেন। দই দিয়ে বানালে সবসময় খাওয়া যাবে, স্বাদটাও খারাপ লাগে না, খুব সুন্দর লাগে। ডোটা আমার মাখা হয়ে গেছে, দেখুন মেখে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। এটা মাখার আগে হাতে আমি কিন্তু একটু সাদা তেল মেখে নেব। ডোটা যেহেতু নরম সেই জন্য হাতে সাদা তেলটা মেখেছি। এতে চিনি দিয়ে আছে, চটচটে ভাব হবে। অনেকটাই পরিমাণে চিনির গুঁড়ো দিয়েছি। আমি খুব আস্তে আস্তে হাত দিয়ে এমনি ডলে নেবো। ডোটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেবো, একটু বড় বড় কাটবো। এই সাইজটা কেটেছি কেননা বেলন পিঁড়িতে যতটা ধরবে পরিমাণে সেই রকম দিতে হবে। ডোটা খুব নরম যেহেতু, আমি বেলন পিঁড়িতে একটু তেল মাখিয়ে নেব। আমি একটা লেচি নিয়ে নিয়েছি। এভাবে হাত দিয়েও বেলা যায়, বেলে নিতে পারেন। আমি বেলন দিয়ে বেলবো, খুব পাতলা করব না, একটু মোটা করব, যেহেতু কেক বানাবো। এইরকম মোটা করে বেলে নিতে হবে। আমি একটা এই যে পরিষ্কার ডিমের চাপা নিয়েছি, এটা দিয়ে কেটে নেব।
কেকগুলোর মধ্যে আমি এবার একটু হালকা করে ডিজাইন করে নেবো ছুরির উল্টো দিক দিয়ে। এভাবে হালকা করে, যেহেতু খুব নরম খুব সাবধানে করতে হবে। ডিজাইনটা করলে দেখতেও ভালো লাগে, ভাজার সময় খুব সুন্দর দেখতে লাগবে। প্রত্যেকটাতে করে নেব একদম হালকা চাপ দিয়ে। তুলতে অসুবিধা হবে না, নিচে তেল দেওয়া আছে যেহেতু খুব সহজেই উঠে যাবে। তেলটা খুব হাই হিটে আমি গরম করে নেব, তারপরে গ্যাসটা অফ করে দেবো। খুব ভালো করে গরম হয়ে গেছে একদম। এবার গ্যাসটা আমি অফ করে দেবো। তেলটা আমি এবার একটু ঠান্ডা হতে দেবো, তারপর কেকগুলো ছাড়বো তেলে। দেখুন কত ফুলছে। দেখুন কেকগুলোর মুখগুলো কি সুন্দর পদ্ম ফুলের মতো ফুটে যাচ্ছে। এভাবে তেল ছিটকাতে থাকবো। এবার উল্টে দেবো। একদম হালকা আঁচে ভাজতে হবে, কোনো রকম জোর দেওয়া যাবে না। দেখুন কি সুন্দর গোল্ডেন কালার করে তুলে নিয়েছি।
হয়ে গেছে রান্না, এবার দেখাবো।
সব ভেজে নিয়েছি। দেখুন বিস্কুট কেকগুলো দারুণ হয়েছে। কেরলে এগুলো বিট্টু কেক নামে বিখ্যাত। দেখুন কত সুন্দর হয়েছে, আমি বানিয়ে ফেললাম। দেখ একবার দেখেই দারুণ খেতে হয়। বাইরেটা যেমন মুচমুচে, ভেতরটা একদম কেকের মতো নরম। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাবো। তার আগে বলে দিই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন প্লিজ। নতুন বন্ধুদের অনুরোধ রইল, যারা আমার ভিডিওটা দেখবেন প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তাহলে একটা ভেঙে দেখাই কতটা ভেতরটা সফট আর নরম। দেখুন একদম ভেতরটা কেকের মতো। দেখুন বাইরেটা কিন্তু খুব সুন্দর মুচমুচে। এই কেক বিস্কুটটা আপনারা এক মাসের মতো এয়ারটাইট করে রেখেও খেতে পারেন, দারুণ খেতে। বাচ্চাদেরকে টিফিনে, চায়ের সঙ্গে বা এমনি বসে টিভি দেখছেন, ভালো লাগছে না, তখন একটা মানে দুটো চারটে নিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগে। একবার হলেও চেষ্টা করবেন বানানো। আর আমার ভিডিওটা দেখবেন। ধন্যবাদ।